বাংলাদেশের কোথাও আসলে Tense শেখানো হয় না, যেটা শেখানো হয় Tense এর স্ট্রাকচারগুলো শুধু মুখস্থ করানো হয়। কিন্তু আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি কি জানেন যে এই স্ট্রাকচারগুলো কোথা থেকে আসলো এবং কিভাবে আসলো? আপনি কিন্তু কিছুই জানেন না। আপনি জাস্ট তোতা পাখির মতো মুখস্থ করতেছেন, সকালে মুখস্থ করতেছেন, আবার বিকালে ভুলে যাচ্ছেন। তাহলে প্রকৃত Tense আপনাকে কিন্তু কেউই শেখাচ্ছে না। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো Tense এর স্ট্রাকচারগুলো কোথা থেকে আসলো, কিভাবে এগুলো গঠন হলো। তাহলে বাকি জীবনে আপনাকে স্ট্রাকচার মুখস্থ করতে হবে না, মুখস্থ করা ছাড়া আপনি সব কিছু গঠন করতে পারবেন। তাহলে আজকের ক্লাসটি হতে যাচ্ছে আপনার লাইফের one of the best classes ইনশাল্লাহ। সো দেখেন, Tense মানে হচ্ছে কাজের সময়। তার মানে Tense বুঝতে হলে আপনাকে সর্বপ্রথম সময় চিনতে হবে। তাহলে প্রশ্ন হচ্ছে, ভাইয়া সময় চিনব কিভাবে? সময় চেনার জন্য আপনাকে মূলত ভার্বগুলো হেল্প করবে। দেখেন, পৃথিবীতে সময় কিন্তু মাত্র তিন প্রকার, এর বাইরে কিন্তু কোনো সময় নাই। ফর এক্সাম্পল, বর্তমান মানে প্রেজেন্ট, অতীত মানে পাস্ট, ভবিষ্যৎ মানে ফিউচার। এখন সময়গুলো আপনি চিনবেন কিভাবে? For example, be verb, be ভার্বের মধ্যে অ্যাম is আর দ্বারা বর্তমান সময়কে বোঝায়, ওয়াজ ওয়ার দ্বারা অতীত সময়কে বোঝায়, এবং মনে রাখবেন উইল দ্বারা সবসময় ফিউচার সময়কে বোঝায়। আরেকটা হচ্ছে শ্যাল। শ্যালটা হচ্ছে ব্রিটিশ ইংলিশে আই এবং উই এর সাথে শ্যালটা ব্যবহার করা হয়। এখন আপনাকে মনে রাখতে হবে উইল কিংবা শ্যাল এরা কখনো একা একা সময় বুঝাইতে পারে না, মানে এদের পরে আমাদের একটা ভার্ব লাগবে। তাহলে বি ভার্বের বেস ফর্ম হচ্ছে বি, এই জন্য উইলের সাথে আমরা বি বসাবো, কারণ এটা হচ্ছে মডেল ভার্ব, আর মডেল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম হয়। ঠিক আছে, আপনি চাইলেও will am, will is এগুলো বলতে পারবেন না। তো will be দ্বারা কোন সময়? ফিউচার সময়। একইভাবে দেখেন, হ্যাভ ভার্বের ভিতরে have has দ্বারা বর্তমান সময়কে বোঝায়, হ্যাড দ্বারা অতীত সময়, তাহলে will have দ্বারা ফিউচার সময়। একইভাবে ডু ভার্বের do does দ্বারা বর্তমান সময়, ডিড দ্বারা অতীত সময়, will do দ্বারা ফিউচার সময়। এখন কথা হচ্ছে এগুলো হচ্ছে অক্সিলারি ভার্ব হিসেবে কাজ করবে, এরা মূলত সময় চেনাতে হেল্প করবে। এখন অক্সিলারি ভার্ব যদি না থাকে তাহলে মেইন ভার্ব আমাদের সময় চিনতে হেল্প করবে। যেমন গো হচ্ছে একটা ভার্ব, তাহলে গো এর গো গোজ দ্বারা বর্তমান সময়কে বোঝায়, ওয়েন্ট দ্বারা অতীত সময়কে বোঝায়, will go দ্বারা ফিউচার সময়কে বোঝায়। তার মানে এখন থেকে সময় চিনতে আমাদের আর কোনো প্রবলেম হবে না। যদি তাই হয়, আমি আপনাদেরকে বড় বড় বাক্য দিচ্ছি, আপনারা আমাকে বলেন তো সময় চিনতে পারেন কি না? জাস্ট আপনি ভার্বের দিকে তাকান, দেখেন উইল দ্বারা ফিউচার সময়, কন্টিনিউ মানে বর্তমান, আর মানে বর্তমান, অফার মানে বর্তমান, হ্যাভ মানে বর্তমান, হ্যাড মানে অতীত। তার মানে এখন থেকে কিন্তু আমরা সময় চিনতে পারবো, সময় নিয়ে কোনো কনফিউশন নাই। সো সময় যদি আপনি চিনতে পারেন, এখন Tense এর গঠনগুলা, স্ট্রাকচারগুলো বোঝা আপনার জন্য একদম সহজ। সর্বপ্রথম আমরা দেখব কন্টিনিউয়াস কীভাবে গঠন হলো। সো আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, সব কিছুর কিন্তু একটা কন্ডিশন আছে, কন্ডিশন অনুযায়ী সব কিছু গঠন হয়। আর কন্টিনিউয়াস Tense এর কন্ডিশন হলো অবশ্যই একটা বি ভার্ব লাগবে, মানে কন্টিনিউয়াস হইতে হলে বি ভার্ব থাকা ফরজ, এবং এরপর মেইন ভার্বের সাথে আইএনজি থাকতে হবে, মানে প্রেজেন্ট পার্টিসিপল।
এখন দেখেন অ্যাম is আর দ্বারা কোন সময়কে বোঝায় আপনি কিন্তু জানেন, বর্তমান সময়। তার মানে অ্যাম is আরের পর আইএনজি মানে বর্তমানের কন্টিনিউয়াস। তাহলে ওয়াজ ওয়ার দ্বারা কোন সময়কে বোঝায়? অতীত সময়। তার মানে ওয়াজ ওয়ারের পরে আইএনজি মানে অতীতের সময়। এখন উইল দ্বারা তো ফিউচার সময়কে বোঝায়, বাট আমাদের কন্টিনিউয়াসের জন্য কি লাগবে? বি ভার্ব লাগবে। এই জন্য বি ভার্বের base form be, will be মানে ফিউচার সময়। এরপরে বি ভার্বের পর আইএনজি মানে কন্টিনিউয়াস, তার মানে এটা ফিউচার কন্টিনিউয়াস। তার মানে ভাইয়া কি দেখেন, আপনাকে স্ট্রাকচার কিন্তু আর মুখস্থ করতে হচ্ছে না, আপনি বুঝতে পারতেছেন যে স্ট্রাকচারগুলো আসলে কিভাবে গঠন হলো। এখন কথা হচ্ছে মিনিং বুঝবেন কিভাবে। দেখেন কন্টিনিউয়াস মানে চলমান, সেটা বর্তমানে হইতে পারে, অতীতে হইতে পারে, ভবিষ্যতে হইতে পারে। আপনি একটা সাবজেক্ট বসাই দেন, ফর এক্সাম্পল I, তাহলে আম ওয়াচিং মানে আমি বর্তমানে দেখতেছি, I was speaking মানে আমি অতীতে কথা বলতেছিলাম, I will be speaking মানে আমি ভবিষ্যতে কথা বলতে থাকবো। তার মানে এই সবগুলার মিনিং হবে চলমান। আশা করি মিনিং নিয়ে আমাদের কোনো কনফিউশন নাই। সো এখন আমরা দেখব পারফেক্ট কিভাবে গঠন হয়েছে। সো আমরা কিন্তু অলরেডি জানি সব কিছুর একটা কন্ডিশন আছে, কন্ডিশন অনুযায়ী কিন্তু সব কিছু গঠন হয়। আর পারফেক্টের কন্ডিশন হচ্ছে একটা have verb লাগবে, তার মানে পারফেক্ট হইতে হলে have verb থাকা ফরজ। আরেকটা জিনিস মনে রাখবেন, হ্যাভ ভার্বের পরে আপনি যদি একটা ভার্ব বসাইতে চান অবশ্যই সেটা ভি থ্রি বসাইতে হবে, মানে ভার্বের ফার্স্ট পার্টিসিপল ফর্ম। ওকে, তার মানে পারফেক্টের কন্ডিশন আমরা পেয়ে গেলাম। তাহলে দেখেন হ্যাভ ভার্বের have has দ্বারা বর্তমান সময়কে বোঝায়, তাই না? তার মানে হ্যাভ হ্যাজের পরে বি থ্রি মানে সেটা বর্তমানের পারফেক্ট, মানে প্রেজেন্ট পারফেক্ট Tense. ওকে, তাহলে হ্যাড দ্বারা অতীত সময়কে বোঝায়, তাহলে হ্যাডের পরে বি থ্রি মানে কি? অতীতের পারফেক্ট, মানে পাস্ট পারফেক্ট। তাহলে ফিউচার বোঝানোর জন্য উইল লাগবে, রাইট? তাহলে উইলের পরে হ্যাভ ভার্বের base form have, will have দ্বারা ফিউচার সময়কে বোঝাচ্ছে, আর হ্যাভের পরে বি থ্রি মানে পারফেক্ট, তাহলে will have B three মানে ফিউচার পারফেক্ট। তাহলে দেখেন কি সুন্দর আমরা কিন্তু বুঝতেছি যে স্ট্রাকচারগুলো কীভাবে গঠন হলো, আমাদের কিন্তু আর মুখস্থ করতে হচ্ছে না। এখন ভাইয়া পারফেক্ট মানে কি? পারফেক্ট মানে শেষ, শেষ মানে কমপ্লিট, তার মানে আমার কাজটা বর্তমানে কমপ্লিট। ধরেন I have joined মানে আমি জয়েন করেছি, আমার কাজটা শেষ। I had played মানে আমি অতীতে খেলেছিলাম। Okay, I will have learn, তার মানে আমি ভবিষ্যতে শেখার কাজটা শেষ করব। আপনাকে এখানে সেন্সটা বুঝতে হবে, পারফেক্ট মানে শেষ, that means আপনি এটা ভবিষ্যতে শেষ করবেন। ওকে, সো আমরা কিন্তু এতক্ষণে কন্টিনিউয়াস এবং পারফেক্ট এই দুইটা কিভাবে গঠন করতে হয় এটা শিখে গেছি। তাহলে আপনি একটা জিনিস খেয়াল করেন, এখন আমরা দেখব পারফেক্ট কন্টিনিউয়াস কিভাবে গঠন করতে হয়। দেখেন পারফেক্ট কন্টিনিউয়াসের ভিতরে দুইটা কথা আছে, একটা হচ্ছে পারফেক্ট আর একটা হচ্ছে কন্টিনিউয়াস। তাহলে আমাকে বলেন পারফেক্টের শর্তটা কি? অবশ্যই হ্যাভ ভার্বের পরে বি থ্রি লাগবে। তাহলে আমাকে কন্টিনিউয়াসের শর্তটা বলেন, সেটা হচ্ছে বি ভার্বের পরে আইএনজি লাগবে। তার মানে পারফেক্ট কন্টিনিউয়াস হইতে হলে আপনাকে এই দুইটা শর্ত পূরণ করতে হবে, মাস্ট। তাহলে প্রশ্ন হচ্ছে এই দুইটা শর্ত যদি আপনি পূরণ করতে যান তাহলে স্ট্রাকচার কিন্তু অনেক বড় হয়ে যায়। তাহলে আমাদের কি করতে হবে?
আমাদের যে জিনিসটা করতে হবে, দুটা বিষয়ের ভিতরে কমন নিতে হবে। যেমন ধরেন ভি থ্রি লাগবে, আবার বি ভার্ব লাগবে। তাহলে আমরা যদি বি ভার্বের বি থ্রি বসাই দিই তাহলে সেটা একসাথে বি থ্রির কাজ করবে, আবার সেটা বি ভার্বের কাজ করবে। তাহলে বি ভার্বের বি থ্রি হচ্ছে বিন, বিন, বিন। তাহলে এটা একসাথে দুইটা কাজ করতেছে, মানে ঘটকের মতো কাজ করতেছে। আপনি যদি খেয়াল করেন have has দ্বারা বর্তমান সময়কে বোঝায়, আর হ্যাভ ভার্বের পরে বি থ্রি মানে পারফেক্ট, আর এখানে বিন হচ্ছে একটা বি ভার্ব, বি ভার্বের পরে আইএনজি মানে কন্টিনিউয়াস। তার মানে আপনি একটা জিনিস খেয়াল করেন, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, দেখেন স্ট্রাকচার কিন্তু দেখা যাচ্ছে, এখানে মুখস্থ করার কিছু নাই। আবার আপনি যদি খেয়াল করেন হ্যাড দ্বারা অতীত সময়কে বোঝায়, আর হ্যাভ ভার্বের পরে বি থ্রি মানে পারফেক্ট, আবার বিন হচ্ছে বি ভার্ব, বি ভার্বের পরে বি থ্রি মানে কন্টিনিউয়াস, মানে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। একইভাবে দেখেন উইল দ্বারা ফিউচার সময়, তাহলে উইলের পরে have, have ভার্বের পরে বি থ্রি মানে পারফেক্ট, এরপরে দেখেন বি ভার্বের পরে আইএনজি মানে কন্টিনিউয়াস, তাহলে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। তার মানে ভাইয়া আপনাকে এখানে মুখস্থ করার কিছু নাই, জাস্ট স্ট্রাকচারটা বুঝতে হবে। এখন আপনার ভিতরে একটা কনফিউশন হতে পারে ভাই মিনিং কেমন হবে। সো আপনি যদি আমার প্রথম ক্লাসটা করে থাকেন, সেখানে আমি বলেছি যে কন্টিনিউয়াস এবং পারফেক্ট কন্টিনিউয়াসের মিনিং কিন্তু সেম। তাহলে আমি যদি বলি আম জয়নিং মানে আমি জয়েন করতেছি, একইভাবে I have been joining মানেও আমি জয়েন করতেছি, মিনিং কিন্তু সেম। দেখেন I was joining মানে কি, আমি জয়েন করতেছিলাম, তাহলে I had been joining মানেও আমি জয়েন করতেছিলাম। সো মিনিং কিন্তু সেম, সো মিনিং নিয়ে কোনো প্যারা নাই, ঠিক আছে। I have been joining the class, আমি ক্লাসে জয়েন করতেছি, that's it. ওকে, তো আশা করি এতক্ষণে আমরা পারফেক্ট কন্টিনিউয়াস Tense এ বুঝে গেলাম কিভাবে গঠন হলো এবং সেটার মিনিং কেমন হয়। আমাদের তাহলে আর বাকি আছে কি ভাইয়া? বাকি আছে ইনডেফিনেট। সো ইনডেফিনেট এটা একদম সহজ, এখানে বোঝার কিছু নাই, জাস্ট ভার্বের প্রেজেন্ট ফর্মগুলো বসবে। যেমন আপনি যদি গো বসাইতে চান, গো, গোস, এরপরে গো এর ফার্স্ট ফর্ম কি ওয়েন্ট, তাহলে ফিউচার করতে উইল লাগবে, উইলের পরে গো এর বেস ফর্ম বসাইতে হবে গো। তার মানে এটা কিন্তু একদম সিম্পল। তবে এখানে যেই জিনিসটা আমাদের জানতে হবে, এই জিনিসগুলো যখন আপনি নেগেটিভ করতে যাবেন তখনই প্রবলেম। ফর এক্সাম্পল, আপনি তো চাইলে গোকে নেগেটিভ করতে পারবেন না, পারবেন? আপনি কি not go বলতে পারবেন অথবা গো নট বলতে পারবেন? তখন নেগেটিভ করার সময় আপনাকে একটা অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে, যেমন আপনাকে এখানে do verb নিয়ে আসতে হবে। তাহলে গোকে যদি আপনি নেগেটিভ করতে চান তাহলে do not go বলতে হবে অথবা ডাজ not go, এটা সাবজেক্ট অনুযায়ী। যেমন সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে he doesn't go. আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন, হি গোজ হয় তাই না, he goes, but he doesn't go হইল, গোস হইল না। কেন? কারণ আমি কিন্তু আপনাদের বলেছিলাম সেটা হচ্ছে do, does, ডিডের পর ভার্বের কি হয় ভাই, বেস ফর্ম হয়। তার মানে আপনি চাইলে এখানে গোস বসাইতে পারবেন না যদি আপনি ডাজ বসাইছেন, ঠিক আছে। একইভাবে কোশ্চান করার সময় অক্সিলারি ভার্বটাকে সামনে নিয়ে আসতে হবে, কারণ আপনি মেইন ভার্বকে সামনে এনে কখনো কোশ্চান করতে পারবেন না। যেমন গো you তো বলতে পারবেন না, এই জন্য do you go, R third person হলে ডাজ you go.
একইভাবে আপনি খেয়াল করেন, আপনি যদি Past Tense খেয়াল করেন তাহলে ডিডেন্ট গো, আবার গো হয়ে গেল ওয়েন্ট না হয়ে। কেন? Do does ডিডের পর কি হয়? ভার্বের বেস ফর্ম হয়। তবে ফিউচারের ক্ষেত্রে একটু ভিন্ন, যেহেতু উইলের সাথে নট যুক্ত করা যায়, এখানে আর আপনারা do does দরকার নাই, আপনি সরাসরি উইলের সাথে নট যুক্ত করে দেবেন, won't go, will you go. তো আশা করি আমরা ইনডেফিনিট নিয়ে কোনো প্রবলেম হবে না, Present indefinite, past indefinite, future indefinite, এগুলো নিয়ে আশা করি আমাদের আর কোনো প্রবলেম হবে না। এখন যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে মাথায় বা খাতায় থেকে কোনো লাভ নাই। এই যে স্ট্রাকচারগুলো এতক্ষণ আমি আপনাকে দেখাইছি কিভাবে হইল, কোথা থেকে আসলো, আপনি তো সব জেনে গেছেন। তার মানে বাকি জীবনে টেন্সের স্ট্রাকচার আপনাকে আর মুখস্থ করতে হবে না। তাহলে এগুলো আপনাকে মুখে নিয়ে আসতে হবে, খাতায় বা মাথায় থেকে লাভ নাই। আপনি যদি কথা বলতে চান এই ব্যাপারগুলো আপনাকে মুখে নিয়ে আসতে হবে। তো স্পোকেনের জন্য আপনারা হচ্ছে এই ছয়টা Tense আপনি বারবার প্র্যাকটিস করবেন। একটা যে কোনো একটা ভার্ব নিয়ে আসবেন, যেমন আমরা জয়েন আনলাম, যে কোনো একটা ভার্ব নিয়ে এসে ছয়টা Tense আপনি বারবার মুখে মুখে বলবেন। For example, I join the class, I joined the class, I will join the class, I'm joining the class, I have been joining the class for an hour, okay, I've joined the class. So এই যে টেন্সগুলো আছে এগুলো আপনি বারবার প্র্যাকটিস করতে হবে, মানে স্ট্রাকচারগুলো আপনার মুখে নিয়ে আসতে হবে, মাথায় কিংবা খাতায় থেকে কোনো লাভ নাই। সো আমি আশা করি আজকের ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে এটা দেখার সুযোগ করে দিবেন, যাতে বাকি জীবনে তাদেরকে Tense নিয়ে আর কোনো প্রবলেম ফেস করতে না হয়। এবং আপনি পরবর্তী ভিডিও চান কি না সেটাও আমাকে কমেন্ট করে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।